গতকালকের খবর, বাংলাদেশের একজন কোরআনের পাখি, হতে পারে এই লোকটা ভিন্ন ঘরনার, উনি সুন্নি ঘরনার, সুন্নি মতাদর্শে বিশ্বাসী, শরীফুল ইসলাম নুরি। এই শরীফুল ইসলাম নুরি একখানে মাহফিল শেষ করে আসার পথে পথিমধ্যে দুর্বৃত্তরা তাকে ধরে ফেলে, ধরার পর তার জিহ্বাটা কেটে দিয়েছে। জোরে বলেন না কেন? আজকে আসমানের নিচে জমিনের উপরে সম্মানী ব্যক্তি হচ্ছে আল্লাহর নবী বলেছেন আলেম ওলামারা, কিন্তু আমাদের কাছে আসমানের উপরে আর জমিনের নিচে, আসমান থেকে জমিন পর্যন্ত এই জমিনের উপরে সবচেয়ে অসম্মানিত ব্যক্তি বানাচ্ছি আমরা আলেম ওলামাকে। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে এই বাংলাদেশের মাটিতে একজন ইমামকে ধরে মাথা নেড়ে করে দেয়া হলো, আর একজন ইমামের মাথায় গোবর ঢেলে দেয়া হলো। কিছুদিন আগে আর একজন ইমামকে ধরে তাদের অর্ধেক মাথা চেঁচে ফেলা হলো, অর্ধেক মাথায় চুন লাগিয়ে দেয়া হলো। অপরাধটা কি? এই কোরআনের হক কথা বলেছেন, এই অপরাধে স্থানীয় নেতারা তাদেরকে লাঞ্ছনা গঞ্জনা দিয়েছে। আমি আপনাদের কাছে একটা লেটেস্ট খবর দিতে চাই। গতকালকের খবর, বাংলাদেশের একজন কোরআনের পাখি, হতে পারে এই লোকটা ভিন্ন ঘরনার, উনি সুন্নি ঘরনার, সুন্নি মতাদর্শে বিশ্বাসী, শরীফুল ইসলাম নুরি। এই শরীফুল ইসলাম নুরি একখানে মাহফিল শেষ করে আসার পথে পথিমধ্যে দুর্বৃত্তরা তাকে ধরে ফেলে, ধরার পর তার জিহ্বাটা কেটে দিয়েছে। জোরে বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? যারা আলেমদের উপরে টর্চার করে, যারা আলেমদের নামে মিথ্যা মামলা করে, হামলা করে, আলেমদের নামে মিথ্যা সাক্ষী দেয়, কোরআন বলেছে এরা হচ্ছে উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা হচ্ছে অবৈধ মায়ের অবৈধ সন্তান। কোন বৈধ সন্তান আলেমের সঙ্গে বেয়াদবি করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আজকে বলতে চাই প্রশাসনের ভাইদেরকে, আপনার মা বাবার বিয়ে হয়েছে আলেমের কালেমা পড়া বৈধতা দিয়ে। দুর্বৃত্তদেরকে বলতে চাই, তোমার মা বাবারও বৈধতা দেওয়া হয়েছে আলেমদের কালেমার মধ্য দিয়ে। বাংলাদেশের প্রশাসন এত শক্তিশালী, ইচ্ছে করলেই যেই দুর্বৃত্তরা এই জিহ্বা কেটে দিয়েছে আমার ভাইয়ের, একজন কোরআনের পাখির, সে হতে পারে ভিন্ন মতাদর্শের, সেটা তার ব্যাপার। কিন্তু আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা ইমানদার দাবি করি, আমরা যারা ওলামা ইকরাম দাবি করি, আমরা মনে করি আমাদের এক একজন ভাই আমার এক একটা হাতের পায়ের অঙ্গ। কথা বলেন ঠিক না বেঠিক? আমার শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা মনে করি। শুধু শরীফুল ইসলাম নুরি সাহেবের জিহ্বা কেটে দেয়া হয়নি, একজন আলেমের জিহ্বা কেটে দিয়ে গোটা বিশ্বের সমস্ত আলেমদেরকে বিউজ্জত করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা বলতে চাই, যারা আলেমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বাংলাদেশের মুসলমান ইমানদারের পক্ষে আছি, দাড়িওয়ালার পক্ষে আছি, টুপিওয়ালার পক্ষে আছি। আলেমদের রক্ষা করার জন্য, আলেমদের মর্যাদা রক্ষা করার জন্য যদি রক্তের প্রয়োজন হয় রক্ত দেব, জীবনের প্রয়োজন হয় জীবন দিব, বাতিলের সাথে আপোষ করব না। কারা কারা করব না, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়। কথাগুলো বলছিলাম সূরা কাফিরুন থেকে। আমাদের কাছে স্পষ্ট হয়েছে, বাংলাদেশের এক শ্রেণীর আলেম ওলামা, তাদেরকে সম্পদ দিতে চাওয়া হয়েছে, তাদেরকে মন্ত্রিত্ব দিতে চাওয়া হয়েছে, তাদেরকে অনেক বড় বড় দামি দামি সম্পদ দিতে বলা হয়েছে। বলা হয়েছে আপনি একটা ভিন্ন রাজনৈতিক দল করেন, আপনি প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে অফিস পাবেন। আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশের কোরআনের পাখি বলেছেন, আমাকে মন্ত্রীর চেয়ার লাগবে না, আমাকে কোনো অফিস লাগবে না, আমাকে পীর মাশায়েখের দরবার লাগবে না, আমি চাই কোরআনের ময়দানে ফিরে যেয়ে কোরআনের হক কথা বলবো। হক কথা বলতে বলতে বাতিলরা আমার কথা সহ্য করবে না, আমাকে গুলি করবে, আমার বুকটাকে ঝাঁঝরা করবে। আমি বাতিলের সাথে আপোষ করব না, আমি শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলতে চাই, যদি কোরআনের জন্য ডাক এসে যায়, রক্তের প্রয়োজন হলে রক্ত দেব, জীবনের প্রয়োজন হলে জীবন দেব, ফাঁসির মঞ্চে যেতে হয় ফাঁসির মঞ্চে যাব, বাতিলের সাথে কোনো আপোষ করব না। কারা কারা করব না, দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়।
লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। হাবিব যেখানে, আমরা আছি সেখানে। লিল্লাহি তাকবীর।